সুমনদার দোকানে, রাইট? তাই তো? হ্যাঁ, আচ্ছা,
2013-তে আমার বাবা মারা যায়। বাবা আর আমি দুজন মিলে কাজ করতাম, সঙ্গে কারিগর লেবার টেবার ছিল।
হুম
এবার বাবা মারা যাওয়ার পরে আমি আর একা টেনে উঠতে পারিনি।
হুম আচ্ছা, fried rice chilli chicken half 80 টাকা,
আমি পোলাও চিকেন আর ফুল হচ্ছে কি 140।
ফুল হচ্ছে 140 টাকা। হাফে ক পিস চিকেন থাকবে?
এটা হাফে থাকবে 4 পিস বোনলেস চিলি চিকেন।
4 পিস। আরে বাস, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে তুমি এখন 50 টাকায় চিকেন বিরিয়ানি।
50 টাকা মধ্যমগ্রামে আরও জায়গায় আছে।
দোকান এই পারে, আমি চলে এসেছি এই পারে। এই সাইজের চিকেন, এই হচ্ছে আবার চিকেন।
2000 সাল থেকে 2015 পর্যন্ত ব্যবসা করেছি।
আচ্ছা, বর্তমানে এখন ঘড়ির কাঁটায় ঠিক 6টা প্রায়। আমি আর স্বর্ণকমল মধ্যমগ্রামে সুমনদার দোকানে, রাইট? তাই তো? সুমনদার দোকানে দেখলাম একদম এই মধ্যমগ্রাম স্টেশন ব্রিজ, আর এখানে বসছে হচ্ছে সুমনদা। দাদা, কি কি পাওয়া যাচ্ছে?
আমার কাছে ফ্রাইড রাইস চিলি চিকেন পাওয়া যায়, পোলাও চিকেন
আচ্ছা, fried rice chilli chicken half 80 টাকা,
আর ফুল হচ্ছে কি 140।
ফুল হচ্ছে 140 টাকা। হাফে ক পিস চিকেন থাকবে?
এটা হাফে থাকবে 4 পিস বোনলেস চিলি চিকেন
4 পিস। আরে বাস,
আর ফুলে থাকবে 8 পিস।
আচ্ছা বাহ।
রাইসটাও ডবল থাকবে,
আচ্ছা, রাইসও ডবল থাকবে। আর পোলাওয়ে?
ওই সেম জিনিস, এটাতে 2 পিস থাকবে, এটাতে 4 পিস থাকবে।
আচ্ছা,
হাফ মানে হাফ রাইস আর 2 পিস চিকেন কষা, ফুল মানে হচ্ছে কি ফুল রাইস আর 4 পিস চিকেন কষা।
হুম হুম। আর এই বাজারে মধ্যমগ্রাম বলতে মানুষ এখন বোঝে বিরিয়ানি, ঠিক আছে? মানে 100 টাকার নিচে তো পাওয়া যাচ্ছেই না, 150, 200, 250।
না না আছে,
মানে আমরা মেন যেটা বুঝি, বাইরে থেকে ধরো এলাম, উজ্জ্বল দা হোক, লখনৌ বিরিয়ানি হোক, আহার বিরিয়ানি হোক, বেশিরভাগ লোক এখন এটাই বোঝে, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে তুমি এখন 50 টাকায় চিকেন বিরিয়ানি।
না 50 টাকা মধ্যমগ্রামে আরও জায়গায় আছে।
আরও জায়গায় আছে? আচ্ছা, সেটা আমি জানি না, যদিও আমার তোমারটায় চোখে পড়লো। আর একজন বিশুদারটা I think ওর, আচ্ছা একটু এক্সপেন্সিভ।
বিশুদারটা একটু এক্সপেন্সিভ, কিন্তু বিশুদাও ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু চিকেন বিরিয়ানি দেখো। মাটন কি পাওয়া যাচ্ছে না?
না মটন আমি বানাই না।
আচ্ছা, মাটন বানাও না, ঠিক আছে। একটু চিকেন বিরিয়ানি তাহলে একটা তোলো দেখি। চলো তো দেখা যাক চিকেন বিরিয়ানির কিরকম এ আছে। চিকেন বিরিয়ানি মাত্র 50 টাকা। জিও বিরিয়ানি কি বানানো তোমার হাতেই?
হ্যাঁ আমার না, আমার বউ আর আমি দুজন মিলে বানাই।
তুমিই বানাও? আচ্ছা, বউ আর তুমি দুজন মিলে বানাচ্ছ।
সলিড দেবো না হাড় দেখে দেবো?
হ্যাঁ, একটু সলিড দেখেই দাও। আচ্ছা, এই হচ্ছে পিৎজা, তো ভালোই সাইজ গো, Standard size.
হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ আছে।
চলো, একদম বিরিয়ানি কাটা হচ্ছে।
একদম গরম।
তুমি এমনি একদম গরম। কটা থেকে কটা অবধি বসছো?
5টা থেকে যতক্ষণ থাকবে।
5টা থেকে যতক্ষণ থাকবে। আর প্রতিদিনই?
না বৃহস্পতিবার করে বন্ধ।
আচ্ছা, বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে, তোমরা যদি আসো অবশ্যই কিন্তু বৃহস্পতিবার ছেড়ে। আচ্ছা, বিরিয়ানির সাথে আর কি কি যাবে?
আর চামচ যাবে, আর কিছু যাবে না।
চামচ আর কিচ্ছু যাবে না, মানে অন্য জায়গায় যেরকম স্যালাড যায় সেটা কিন্তু যাবে না, কিন্তু সেটাও দেখতে হবে যে এটা মাত্র 50 টাকা, আর কোয়ান্টিটি কিন্তু অনেকটা পরিমাণের আছে।
না যাবে না। এরপরে যদি তুমি পারো আমি আবার আরও দেবো রাইস।
এটা কি সবার জন্য?
সবার জন্য।
জিও, মানে এর পরেও কিন্তু 50 টাকায় রাইস চাইলে অন্তত এক হাতা মতন হলেও পাওয়া যাবে। এটা শুনে তো, আচ্ছা দু হাতা হলে দু হাতাও পাওয়া যাবে একজনের জন্য, একজনের জন্য।
এক হাতা কেন, দু হাতা গেলে দু হাতা দিয়ে দেবো।
চলো এখন চলে আসছি আমি এই পারে, দাদা আছে ওই পারে, দাদার দোকান এই পারে, আমি চলে এসেছি এই পারে। মানে ইন্ডিয়া বাংলাদেশের মতন একটা ব্যাপার হয়ে গেছে। রাইস প্রচুর পরিমাণে আছে, আর এই চামচ ছুঁড়ে ফেলে দিতে হয়, কারণ বিরিয়ানি খাওয়ার সময় সবসময় হাত দিয়ে খেতে হয়। চলো একদম ঝুরঝুরে রাইস। প্রথমে আগে বলে দিই, মাথায় রাখতে হবে যে বিরিয়ানিটার দাম হচ্ছে 50 টাকা। একদম যে হাইফাই এক্সপেকটেশন নিয়ে যদি তোমরা আসো অবশ্যই কিন্তু সেখানে হবে না। কিন্তু চলো দেখা যাক খাবারটা কেমন খেতে। ঘি দিয়েছো, ঘিয়ের গন্ধ আছে। রাইসটা একটু শুকনো, একটু ড্রাই, 8 থেকে 80 সবাই খেতে পারবে। এবার হচ্ছে আলু, মানে বিরিয়ানি যেরকম একদম বড় আলু থাকে সেইটা কিন্তু এখানে নয় যদিও, কিন্তু বেশ ভালো পরিমাণ সেদ্ধ হয়েছে এবং প্রচুর গরম, যেটাকে এখন আমি হাত দিয়ে এ করতে পারছি না, চামচটাকে ফেলে দিয়ে ভুল করেছি এখন বুঝতে পারছি।
আলুর সাইজটাও বেশ ভালো,
যাই হোক, এই দেখো আলুটাও কিন্তু বেশ সফট, মানে একদম জাস্ট মারলেই পুরো কেটে যাচ্ছে। এবার যেটা আমরা যাব সেটা হচ্ছে বিরিয়ানির সবচেয়ে আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানিতে। চিকেন বিরিয়ানি চিকেনে, তো চলো একদম এই সাইজের চিকেন, চিকেনটা মোটামুটি কত গ্রামের? 65 থেকে 70 গ্রামের। 50 টাকার বিরিয়ানিতে 65 থেকে 70 গ্রামের চিকেন, আবার এই বাজারে, তারপর মধ্যম গ্রামের মতন জায়গায় চিকেনটা দেখো বিভৎস গরম, মানে একদম জাস্ট ফার্স্ট বিরিয়ানিটা কাটলো এবং বিরিয়ানিটা আমরাই নিলাম ফার্স্ট।
তবু আবার আজকালকার বাজারে প্রচুর গরম,
এই দেখো, এই হচ্ছে আবার চিকেন, একদম ফ্রেশ। বিরিয়ানিটা খুব একটা যে একটা মশলার এ থাকে না, কিংবা একটা মিঠা আতর হোক, কেওড়া জল হোক, সেগুলো কিন্তু একদম নেই, একদম হালকা।
একদম প্লেন।
মানে সব মানুষ, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে পারবে। কেমন?
প্রথমে এবং আমি একটা কথা বলতে চাই আপনাদের এবং ভিক্টর দাকে আমি জানাই মন থেকে ধন্যবাদ, কারণ আপনাদের জন্যই আমরা আজকে এইখানে এসে এই বিরিয়ানিটা খেতে পাচ্ছি, আজকে এইখানে যেতে পারছি, ওইখানে যেতে পারছি।
হ্যাঁ, কেন? অবশ্যই,
ঠিক আছে, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই জিনিসগুলো করতেও পারতাম না, আর আমাদের এতটাও ইচ্ছা থাকতো না যে অত দূর থেকে এসে এখানে ভিডিও করা।
একদমই নয়, অবশ্যই। তার জন্য অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট এটা তো দরকারি,
আপনারা অবশ্যই একটা লাইক কমেন্ট আমরা মানে পাই, ঠিক আছে, আপনারা করুন, আমাদের ভিডিও অনেক সুন্দর সুন্দর পাবেন। এবং এই যে
নানান রকমের ধরনের পাবে।
বিরিয়ানির কোয়ালিটিটা মাত্র 50 টাকার মধ্যে আজকালকার বাজারে দিচ্ছে সবাই, কিন্তু এই কোয়ালিটি কেউ দিতে পারবে না।
একদম ট্রু।
আর এই যে চালটার যে কোয়ালিটি, ঠিক আছে, এই যে চালটার কোয়ালিটি আজকালকার বাজারে ভাবুন, এই যে চালটা দেখুন, ঠিক আছে, কোনো রিচ নেই, কোনো কিছু নেই।
একদম লম্বা লম্বা চাল কিন্তু,
একটা গোলাপের কেওড়া জলের হালকা স্মেল আছে, কিন্তু হেভি গেছে।
হালকা স্মেল, মানে ওভারঅল কিন্তু ভালো। 50 টাকা অনুযায়ী অবশ্যই কিন্তু খাবারটা ভালো। আপনারা কিন্তু অতি অবশ্যই একবার হলেও এখানে এই সুমনদার কাছে বিরিয়ানি কিন্তু খাওয়াই যায়।
তা এগো এগো নাহলে ঝোলটা পড়বে।
আচ্ছা, এখানে কিন্তু একটু যাচ্ছে গ্রেভি, মানে একটু শুকনো শুকনো বলে দাদা কিন্তু একটুখানি গ্রেভিও দিয়ে দিল। আচ্ছা, তুমি একটু পোলাও আর চিকেনের একটু পিসগুলো তাহলে দেখাও।
এই হচ্ছে গিয়ে চিকেন পার পিস।
আরে বাপ রে বাপ, এ তো অনেক বড় গো।
হ্যাঁ, এই হচ্ছে পার পিস।
জিও,
আর এই হচ্ছে গিয়ে পোলাও,
এই হচ্ছে পোলাও, একদম কাজু কিশমিশ দিয়ে ভর্তি।
কাজু কিশমিশ পনির ভর্তি।
আচ্ছা, দাদার এই দোকানটা মোটামুটি ক বছর হলো?
এখানে 1 বছর হলো।
1 বছর। এর আগে
এর আগে দিনের বেলা করতাম চৌমাথায়,
দিনের বেলা। আচ্ছা, মানে হঠাৎ এই বিরিয়ানিটাই কেন মাথায় এলো?
ওটা 4 বছর হয়ে যাচ্ছে।
বিরিয়ানি পোলাও
বিরিয়ানির মাথায় আমার আজকে আসেনি তো, বিরিয়ানি আর পোলাও মাথায় ছিল 2000 সাল থেকে।
2000 সাল থেকে, তাহলে সেটা 2023-এ না 24-এ এসে?
2000 সাল থেকে না না, 2023-এ 24-এ এসে না, 2000 সাল থেকে 2015 পর্যন্ত ব্যবসা করেছি।
কোথায়? এখানেই?
একটু এগিয়ে গিয়ে সামনে biryani, fried rice, chilli chicken, momo, roll, Mughlai, chowmein, each and everything পাওয়া যেত আমার কাছে।
আচ্ছা, বিরিয়ানি পাওয়া যেত ওখানে? বাবা।
তো ব্যাপার হচ্ছে গিয়ে যে 2013-তে আমার বাবা মারা যায়।
হ্যাঁ, আচ্ছা,
বাবা আর আমি দুজন মিলে কাজ করতাম, সঙ্গে কারিগর লেবার টেবার ছিল।
হুম
এবার বাবা মারা যাওয়ার পরে আমি আর একা টেনে উঠতে পারিনি, আমি চাকরিতে ঢুকে গেছিলাম।
হুম, আচ্ছা,
তো চাকরি করতে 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 লকডাউনটা আসলো, জানোই তো সব সিচুয়েশনটা কীরকম ছিল।
হুম, স্বাভাবিক কথা।
তখন ওই চাকরির যে মাইনের টাকা ছিল, ওই টাকাতে আমার পুরো কমপ্লিট হচ্ছিল না, মানে আমার ছেলেটা বড় হচ্ছে।
হুম হুম,
তো সেই সময় বউকে বললাম যে আমার পুরোনো ব্যবসায় ফিরে, আমার হাঁড়ি গামলা কিছু কিনতে হয়নি নতুন করে, সব ছিল আমার, সব ছিল।
আচ্ছা, মানে এগুলো সব ছিলই।
তো চাকরিটা আমি তখনও ছাড়িনি, বউ ব্যবসা করতো একা একাই।
হুম,
তারপরে দেখলাম ও আর পেরে উঠছে না, তখন আমি চাকরিটা ছেড়ে বউয়ের সঙ্গে ঢুকে গেলাম। ও রান্না করছে আর আমি বেচাকেনা করছি।
আচ্ছা, আর তোমার ছেলে আছে বললে, ছেলে কি করছে এখন?
হ্যাঁ, ছেলে ক্লাস 3-তে পড়ে,
ক্লাস 3-তে, মানে ও তো অনেকটাই ছোট।
ছোট।
যাক, ভালো কথা, দাদার বিরিয়ানি অনেক বড় হোক সেটাই অবশ্যই চাইবো। আর এপাশে খেয়েই যাচ্ছে, <laughs> গ্রেভিটাও ভালো।
গ্রেভিটাও কিন্তু খুব ভালো,
জিও।
অবশ্যই খুব ভালো।
এটা
আচ্ছা, বলছি বক্সে যদি কেউ যদি পার্সেল করে নিয়ে যেতে চায়, এরকম কিন্তু কোয়ান্টিটি মানে একদম পুরো বাইরে পড়ে যাচ্ছে আর কি, এতটাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর কন্টেনারে কোনো ব্যবস্থা নেই, তাই তো?
না, আমার কাছে কন্টেনারের কোনো ব্যাপার।
না, স্বাভাবিক কথা।